So guys, welcome to ChapLess Gaming. আজকে আমি কথা বলবো আমাদের দুটো বেসিক কার্ড, একটা ভিনিসিয়াস জুনিয়র আর একটা হচ্ছে সাং ইউং মিন। সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে আমি বলি, ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা আপনাদের জন্য ওর্থ it এবং কোনটা নিলে আপনারা ভালো খেলতে পারবেন বা বেটার খেলতে পারবেন, ঠিক আছে? তো প্রথমেই আমি কন্ট্রাক্টে চলে যাই এবং কন্ট্রাক্টে গিয়ে স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে চলে যাই, এসে এখান দিয়ে গিয়ে আপনাকে বোঝাতে হবে। সো প্রথমে হচ্ছে যারা একটা ভালো লেফট উইং খুঁজছে, যে লেফট উইংটা কিন্তু অ্যাটাকে খুব ভালো ভূমিকা পালন করে, মানে যেই যেই প্লেয়ারটা অ্যাটাকে খুব ভালো খেলবে, হ্যাঁ, এবং বল ভালো করে প্লেয়ার তৈরিও করে দিতে পারবে, ঠিক আছে, ভালো গোলের সামনেও যেয়ে গোল টোল দিয়ে পুরো ম্যাচটাকে বের করে দিতে পারবে, সেটা লাস্ট মোমেন্টেই হোক আর ফার্স্ট মোমেন্টেই হোক, যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে যে এরকম অনেক প্লেয়ারই আমরা জানি আছে, কিন্তু তাদের মধ্যে বেস্ট লেফট উইং আপনারা যেটা জিপি দিয়ে কিনতে পারেন, কয়েন তো ভাই পাওয়া অনেক চাপের। প্রথমত সপ্তাহে দুশো কয়েন করে মনে হয় প্রায় দেয়, হ্যাঁ মনে হয় না দেয়। সো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আমি দেখিয়ে দিই, আজকে আমি যেই তুলনাটা করবো সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের সাথে দুটো বেস্ট লেফট উইং কার্ড, ঠিক আছে? সো আমাকে যেটা করতে হবে, ফিল্টার করে নিতে হবে প্রথমে। সো ক্লাব টিমস হচ্ছে ইউরোপের, হ্যাঁ আচ্ছা সরি, এখানে আমি একবারে লেফট উইং মেরে দিই, তাহলে দেখি সো কি লেফট উইংয়ে বেস্ট দুটো প্লেয়ার আছে। সো সো প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভিনিসিয়াস জুনিয়রের বেস কার্ড আছে, ঠিক আছে, আর একটা কিন্তু সাংইউন মিংয়ের বেস কার্ড আছে। সো দুটোর মধ্যে ডিফারেন্স আর দুটোর মধ্যে কোনটা খেলালে আপনারা বেশি লাভ পাবেন এবং কোনটা বেস্ট আপনাদের জন্য, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। সো দেখুন, ভিনিসিয়াস জুনিয়রের যদি কথা বলি, প্রথমেই আমাদের দেখতে হবে এদের প্লেয়িং স্টাইল, কারণ প্লেয়িং প্লেয়িং স্টাইল হচ্ছে সবথেকে বড় ফ্যাক্ট একটা কার্ডের, যে কার্ডটা কীভাবে পারফর্ম করবে। So this is a roaming flank card, ঠিক আছে? তো আমরা প্রথমেই দেখে নিই, এটা হচ্ছে একটা roaming flank card. So roaming flank card কী করে? রোমিং ফ্ল্যাঙ্ক কার্ড কিন্তু আপনার <clears throat> যেই ধরুন আপনার লেফট উইংয়ের এই ভিনিসিয়াস জুনিয়রটাকে খেলাচ্ছেন, সো যখনই আপনি বল পাস করবেন, এই লেফট উইংটা কিন্তু সরাসরি বক্সের কাছাকাছি চলে যায়, বক্সের কাছাকাছি চলে যাবে এবং বলটা কিন্তু ধরে নেবে খুব তাড়াতাড়ি। সো রোয়ামিং ফ্ল্যাঙ্ক কিন্তু এরকম একটা প্লেয়ার যেগুলো লেফট মিডফিল্ড থেকে ওপরের দিকে উঠে একদম বক্সের দিকে সরাসরিভাবে চলে যায়, মানে বেশিরভাগই অ্যাটাকিং চান্স পেলে অ্যাটাক করে গোল করে। সো ভিনিসিয়াস জুনিয়রের প্লে স্টাইল আর সাংউনম্যানের প্লেয়িং স্টাইল কিন্তু দুটোই কিন্তু সেম, রোয়ামিং ফ্ল্যাঙ্ক, ঠিক আছে? কিন্তু এদের মধ্যে যে খেলার তফাৎটা বা খেলার যে কীভাবে কে পারফর্ম করে সেটা দেখানোর জন্যেই আমি আজ জাস্ট আপনাদের বেসিক দুটো এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো। তো গাইস চলুন একটা প্র্যাকটিস ম্যাচ খেলা যাক এবং practice match practice match sorry practice match খেলে চলুন আমরা দেখি যে ভিনিসিয়াস সরি সাংইউং মিনের কীভাবে অ্যাটাক করে বা সাংইউং মিন কী করে অ্যাটাক করতে পারে। So let's start. প্রথমে আমরা ক্যাসেমিরোকে দিলাম, আপনার সাংইউং মিনকে লক্ষ্য করুন, ঠিক আছে?
সাংইউনমিনকে একটুখানি আপনারা জাস্ট চেক আউট করবেন ওর খেলার প্লে প্লে স্টাইলটা। তো পুরো বল পেয়ে গেছে। সো দেখুন এখানে সাংইউনমিন কিন্তু বলটা পেয়ে গেছে। সো আমি এখানে বলটা পাস করবো এবং সাংইউনমিনকে দেখুন, ও কিন্তু ও কিন্তু দেখুন বলটা দিয়ে কোথায় চলে যায় দেখুন। আমি জাস্ট দেখুন ও কিন্তু বক্সের মধ্যে টুক করে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। এই দেখুন এক মিনিট, সাংইউনমিন বলটা দেবে, এই দেখুন ফ্ল্যাঙ্ক, এটাকে বলে ফ্ল্যাঙ্ক মারা, ঠিক আছে। সো ওর যেই কার্ডটা আছে সাংইউনমিনের, ও কিন্তু ফ্ল্যাঙ্ক মারার ট্রাই করে, ঠিক আছে, সব সময় ফ্ল্যাঙ্ক মেরে ঢুকে যায়। সো ওকে দিয়ে একটা গোল দিয়ে আপনি দেখিয়ে দিচ্ছি। সো এই যে মোহাম্মদ সালাহ, ঠিক আছে। সো আমি রুমিনিকে দিয়ে গোল দিতে গেলাম, সরি, আর একটা এটাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে বলটাকে পেয়ে নি, বলটা পেয়ে গেছি। এইবার দেখুন এখানে পাস তো অবশ্যই আপনাকে খেলতেই হবে। এই দেখুন, এই দেখুন কোথায় চলে গেছে, গোলটা কিন্তু হলো না, বাট হয়ে যেত, কোথায় ও চলে গেছে। সো রোমান ফ্ল্যাঙ্ক কার্ডটা কিন্তু মেন এই কাজটাই করে, পুরোপুরিভাবে কিন্তু অ্যাটাকিং পজিশনে খেলে চলে যায়। সো এটা হচ্ছে সাংইউমিনের ছিল, ঠিক আছে। এবার আমি ডিফারেন্সটা বোঝাই আপনার হচ্ছে ভিনিসিয়াসের, ঠিক আছে। এবার কিন্তু ভিনিসিয়াস নেমে গেছে, হ্যাঁ, এবার ভিনিসিয়াসের খেলাটা দেখবেন। এই দেখুন ভিনিসিয়াস কিন্তু একটুখানি ওপেন স্পেসে থাকতে পছন্দ করে সবসময়, যেখানটায় আপনি ওকে ফাঁকা জায়গায় বল দেবেন দেখবেন ও ধরে নিয়েছে ঠিক। এই দেখুন, এই দেখুন রানটা মেক করে কিন্তু এখান দিয়ে, এখান দিয়ে যদি কোনোভাবে একবার বল পেয়ে যায় না ও ফিনিশ করে দেবে। তো ভিনিসিয়াসের, ভিনিসিয়াস আর সাংইউমিন কিন্তু অনেকটা একই রকমই কাজ করে, কিন্তু বিষয়টা হচ্ছে ভিনিসিয়াস একটু বেশি ফাস্ট এবং বলবো আমি যে অ্যাটাকিংয়ের ক্ষেত্রে বেশি, কিন্তু ফিনিশিং কিন্তু ফিনিশিং কিন্তু সানইউনমিনের অনেক বেটার। হ্যাঁ, সানইউনমিনের এই ফিনিশিংটা কিন্তু বেটার। এই দেখুন ফ্র্যাঙ্ক কী করছে, ফুল ফ্ল্যাঙ্ক মারবে, ফুল ফ্ল্যাঙ্ক মারবে, দেখুন দেখুন এদের ফুল ফ্ল্যাঙ্ক মারার চেষ্টা করে, ঠিক আছে। সো কেউ যদি বুঝতে কারোর অসুবিধা হয় আমাকে বলবেন, আমি অন্যভাবে আর একবার ট্রাই করবো। এই দেখুন ফ্ল্যাঙ্ক। সো আশা করছি আপনাদের দুটো কার্ডের মধ্যে বোঝাতে পেরেছি যে কোন কার্ডটা আপনাদের জন্য বেস্ট হবে। দেখুন এবার আমার লাস্ট ওপিনিয়ন, ঠিক আছে। দেখুন আপনারা লেফট উইংয়ে যদি খুব ফাস্ট প্লেয়ার খেলাতে চান, খুব ফাস্ট, যে আপনার আর্লি ক্রস লাগবে এবং খুব ফাস্ট যদি খেলাতে চান, তাহলে অবশ্যই ভিনিসিয়াস সাজেস্ট করবো আমি, ঠিক আছে। আর আপনারা যদি ভিনিসিয়াসকে মানে যদি ভালো করে ফিনিশিংভাবে ইউজ করতে চান, শর্ট ফটের ক্ষেত্রে, এইসবের ক্ষেত্রে, তাহলে কিন্তু অবশ্যই আমি Son Heung-min বলবো। তার মেন রিজনটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি ব্যাক করে আপনাদের, ভালো করে দেখবেন। ভিনিসিয়াসের এটা আমি প্লেয়ার চেক করছি, প্লেয়ার ডিটেলস, ঠিক আছে। Ball control, dribbling, tight position ninety two, ninety six, ninety, ঠিক আছে। ফিনিশিং দেখুন সেভেন্টি নাইন থেকে এইটটি ওয়ান, ভিনিসিয়াসের ভিনিসিয়াসের ফিনিশিং দেখুন এইটটি ওয়ান ফিনিশিং, ঠিক আছে। আর এখানে স্পিড আর অ্যাক্সেলারেশন, যেটা আমি বলেছি স্পিড আর অ্যাক্সেলারেশন চাইলে ভিনিসিয়াস অবভিয়াসলি, ঠিক আছে। কিকিং পাওয়ারের ক্ষেত্রে eighty one, balance stamina eighty two, eighty five, moderate, ঠিকঠাক। এইবার আমি যদি আসি সাং ইউনমিনের কথায়, দেখুন আপনি তফাৎটা এইখানে মেন, ভালো করে লক্ষ্য করুন, ঠিক আছে। এইগুলো eighty nine, eighty five, ninety, eighty one ঠিক আছে। ফিনিশিং দেখুন এইটটি থ্রি, ভিনিসিয়াসের ফিনিশিং যেখানে এইটটি ওয়ান, ওর কিন্তু এইটটি থ্রি, অনেকটাই বেশি। কাল দেখুন, ভিনিসিয়াসের কিন্তু কাল এতটা নেই, ওর কিন্তু কাল আছে এইটটি ফাইভ। ভিনিসিয়াসের কালটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিনিসিয়াসের কাল কম, এই দেখুন ওর কাল সেভেন্টি সিক্স আর ওর এইটটি ফাইভ। সো বুঝতেই পারছেন যে ব্যাপারটা কি হচ্ছে আপনার সাথে। হ্যাঁ, এইটটি ফাইভ কাল, তার মানে কালে গোল দেওয়ার জন্য বেটার। স্পিড কিন্তু ভিনিসিয়াসের বেশি। কিপিং, এই যে কিকিং পাওয়ারটা আছে, সরি, এই কিকিং পাওয়ারটা কিন্তু ভিনিসিয়াসের থেকে অনেকই বেটার, নাইনটি। বাট এই নাইনটি আর এইটটি নাইন যেটা আছে এটা কিন্তু ভিনিসিয়াসের অনেক বেশি। সো ব্যালেন্সও কিন্তু ভিনিসিয়াসেরই বেশি, ব্যালেন্স আর স্ট্যামিনাটা যে। সো এখানে আপনারা তো জানেন যে কীভাবে প্লেয়ার প্রগ্রেশন বা লেভেল আপ করতে হয়, আপনাদের নিজেদের মতো বানিয়ে নিতে পারেন কার্ডটা, তবে সব দিক থেকে আপনাকে বানাতে হবে তো, সো সেই হিসেবে মাথায় রেখে আশা করি আমি আপনার এই সাং ইউন মিন আর ভিনিসিয়াসের মধ্যে বেস কার্ডের মধ্যে দুটো তফাৎ আমি বোঝাতে পেরেছি। আশা করব আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং বিস্তারিত আলোচনা করে দিলাম। এরপর এই কার্ড নিয়ে আশা করি আপনাদের কোনো প্রবলেম বা কোনো রকম কোয়ারি থাকবে না। তবুও যদি আপনাদের কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানান, আমি আপনাদের ট্রাই করব যে খেলা বেটার করার, আরও কী করে আপনারা খেলা বেটার করতে পারেন সেটা ট্রাই করতে ট্রাই করানো। সো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, ঠিক আছে। তো এরকম বিস্তারিত ভিডিও চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন, যাতে আমি মোটিভেশন পাই আপনাদের জন্য ভিডিও বানানোর। আজকের জন্য এতটুকুই, টাটা।